Hello everyone, good morning. আজকে হলো সোমবার। তো সকালবেলা রান্নাঘর থেকেই শুরু করলাম দিনটা। আমি প্রথমে এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। এখানে মাছ আছে, মাছের ঝাল করব আজকে। মাছের ঝালের রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছা আছে। আর এখানে মশলা পেস্ট করা আছে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো।
এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো আমি ঘুম থেকে উঠেছি সকাল 9টার সময়। আমি 9টা, কোনো দিন 8:30, 8:45-তে উঠি, আজকে একটু লেট হয়ে গেছে 9টার সময়। তো উঠে দেখি মা সমস্ত কিছু গোছগাছ করে দিয়েছে, এমনকি মশলা বেটে রেখে দিয়েছে, মানে পেস্ট করে মিক্সিতে। আলু এঁচোড় সেদ্ধ করে দিয়েছে, মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। এবার আমি রান্নাটুকু করবো। তো আমার যেদিন লেট হয়ে যায় মা এগুলো করে রাখে, অন্যদিনও করে রাখে, মা আমাকে হেল্প করে, মশলা বেটে দেয় বা সবজি কেটে দেয়। আমি জাস্ট খুন্তিটুকু নাড়ি, ওতে রান্না হয়ে যায় আর কি। বাবাই এখন ঘুমাচ্ছে, আমি উঠে একেবারে স্নান করে নিয়েছি। ও আজকে অফিস বেরোবে, তার জন্য মা টিফিনও করেছে। মা টিফিনে রুটি করেছে, আলু তরকারি করেছে। আলু তরকারি, রুটি, ডিম ভাজা খেয়ে যাবে। তো আমি সকালে রুটি খাই না, আমি রাতে রুটি খাই। তো আলু তরকারিতে আমি একটু মুড়ি খাবো। এই যে রান্না বান্না হচ্ছে। এই যে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজলে কিন্তু কড়াটা খুব পুড়ে যায়, ওই জন্য আমার একদম ভাল লাগে না। আর ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। জিরে দিইনি, জিরে তো এটার মধ্যে পেস্ট করে দিয়েছে মা। এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, গোটা জিরে একসাথে পেস্ট করা আছে, কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে। এবার এই মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা এটা থেকে চলে যায়।
এঁচোড় চিংড়িটা আমার একদমই রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছের ঝালটার জন্য কড়াইতে সর্ষের তেল, মানে আগে আমি মাছগুলো ভেজে নিয়েছি, মাছ ভাজার যে তেলটা রয়ে গিয়েছিলো সেই তেলে কালো জিরে আর 4-5টা মতো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আমি একজনের থেকে শিখেছি, সে কিন্তু খুব সুন্দর রান্নার ভিডিও করে, ভালোই ফেমাস তিনি, এক ঠাকুমা, মামাসি কিচেন, ওখান থেকে আমি শিখেছি। এই রেসিপিটার নাম হচ্ছে কাসন পোড়া মাছের ঝাল আর কি। এত দারুণ টেস্টি, সত্যি আমি ওনার থেকে রান্নাটা দেখেছি। আর আমি এর আগেও ট্রাই করেছিলাম, গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে। আমি এখানে একটা মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সর্ষে আর পোস্তটাকে ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে আমি তেলে ছেড়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। আর নামানোর সময় একদম অল্প করে কাঁচা সর্ষের তেল দিয়ে নামাতে হবে। এত দারুণ টেস্টি হয় খেতে, মানে কি বলবো, তোমরাও বাড়িতে একদিন ট্রাই করো। তো এই যে মাছের ঝালটা একদমই হয়ে এসেছে। বা নামানোর সময় আমি একদম অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এত দারুণ খেতে।
এই মাছের ঝালটা কিন্তু আমার মা খুব ভালোবাসে।
আর আমার বোনও খুব ভালোবাসে। এই যে মা এখানে এখন ওই ধান যব ওগুলো বেছে রাখছে। আসলে কালকে মঙ্গলবার, জয় মঙ্গলবার করা হবে ওই জন্য। তো আমার বাবাই উঠে গেছে, ওকে একটু গ্রিন টি করে দিচ্ছি। গ্রিন টি খেয়ে ও এবার স্নান করতে যাবে। আমার তরকারি রান্না হয়ে গেছে, ভাতটা রান্না হচ্ছে, আর আমি এদিকে একটু মুড়ি খেয়ে নেব। মা আলুর তরকারি করেছে, সেটা দিয়েই খেলাম।
রান্নাবান্না এই হলো, এসে একটু বসবো এবারে। তো দেখো বাসি বিছানা এখনও পড়ে আছে, তোলা হয়নি। তো বাবাই এইসবে ঘুম থেকে উঠে বাথরুমে গেল ফ্রেশ হতে, স্নান করে নেবে একেবারে। ওকে একটু গ্রিন টি করে দিলাম, গ্রিন টি খেয়েছে। তো একেবারে স্নান করে নিয়ে চলে আসবে, তারপর ওকে আমি রুটিটা দিয়ে দেবো।
এই তো বাবাই এখন রেডি হচ্ছে, একটু পরে বেরিয়ে যাবে। তো এইসবে স্নান করে এলো আর কি, তো এসে এবার ব্যাগটা গুছিয়ে নেবে। আমারও মনটা খারাপ করছিল, বাড়িতে না থাকলে আমার মনটা ভালো লাগে না, ও থাকলে বেশ মজা হয় আর কি।
বর তো বেরিয়ে গেছে তখন 11:30 11:45টার মতো। তারপর বর বেরিয়ে গেল, বাপি মাকেও খেতে দিয়ে দিলাম 12টার সময়। এখন একটু শুয়েছিলাম, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি। এখন ওই 1টা মতো বাজে, আমি এবার লাঞ্চটা করে নেবো।
এই যে খেতে বসে পড়েছি, এঁচোড় চিংড়ি আর কাসন পোড়া মাছের ঝাল। এই যে আমি এটা দিয়েই তো হাফ ভাত খেয়েছি, মাছের ঝালটা দিয়ে এত টেস্টি হয়েছিল।
Good evening. তো আমি দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, আজকে আমার এত ঘুম পাচ্ছিল, মানে কি বলবো, আগের দিন রাত্রে অনেক রাত্রে ঘুমিয়েছি আর কি, ফোন দেখছিলাম, এত ঘুম পাচ্ছিল, দুপুরে অনেকটা ঘুমিয়েছি। এই 6টা বাজে ঘুম থেকে উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম। আজকে সন্ধ্যা জ্বালাতেও যেতে পারিনি, মা দেখিয়েছে সন্ধ্যাটা আর কি। এবারে যাব, তরকারি রান্না করবো আর রুটি। এখন চলে এসেছি রান্নাঘরে, এখন কুমড়োর চচ্চড়ি করবো, বাপিমা রুটি দিয়ে খাবে, রুটি বানাবো। আর সকালে আমি রান্না করেছিলাম এঁচোড় চিংড়ি, ওটা একটু বাটি করে রেখে দিয়েছি, ওটা দিয়ে আমি রুটি খাবো। কুমড়ো খুব একটা খাই না। এখন এই যে ইঁচড় বলছি বাপিমাকে দেবো।
কুমড়ো চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তো দেখো কুমড়োগুলো যেন কিরম সাদা সাদা ছিল, মিষ্টি কুমড়ো তো নয়, তবে একটু বেশি করে মিষ্টি দিয়ে করলাম। আর এদিকে কিন্তু আমি চিমনিটা জ্বালাতে ভুলেই গেছি, তো ওই জন্য জ্বালিয়ে দিলাম। চিমনি না জ্বালিয়ে রান্না করলে আমার বর খুব রেগে যায় আর কি। তারপর দেখো এখানে আটাটাও মেখে নিলাম, রুটি করব। তো আমি বাপি মা তিনজনে রুটি খাবো, ওই জন্য একদম অল্পই আমি আটাটা মাখি আর কি। তো একদম গোনাগুনতিও রুটি হয়। রান্না বান্না সেরে এসে আমি একটু বসে বিশ্রাম করছিলাম আর একটা সিনেমা দেখছিলাম নেটফ্লিক্সে, তার রয়্যাল বেঙ্গল টাইগার। এটা কিন্তু আমার দারুণ লেগেছে। তো 9টা বাজতে যায়, বাপিমার খাবারগুলো বেড়ে দিলাম। এবারে আমি বাপিমাকে খাবারটা দিয়ে আসবো, খাওয়া দাওয়া করে নেবে।
কালকে আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, সকালে এঁচোড় চিংড়িটা ছিল ওটা একটু গরম করে নিলাম মাইক্রোওভেনে। তো কাল সন্ধ্যাবেলা আমি কিছু খাইনি, ওই জন্য খিদেও পেয়ে গিয়েছিলো, ওই জন্য আমিও রুটিটা বেড়ে নিলাম। তো আমি এই যে রুটি খাবো আর সিনেমাটা দেখবো। ছোটো পিসির বাড়ি কাল গিয়েছিলাম, ছোটো পিসি আমার জন্য তাল শাঁস পাঠিয়েছে। ছোটো পিসির বাড়িতে গিয়ে তাল শাঁসটা খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, এই জন্য আবার পাঠিয়ে দিয়েছে তাল শাঁস।